মানুষ চিনতে বারে বারেই ভুল করেন, হাতের লেখাতেই চিনে নিন। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। দীর্ঘদিন ধরে কারোর সঙ্গে চেনা জানার পরেও আমরা মানুষ চিনতে পারি না, ফলে ঠকে যেতে হয়, অপমানিত হতে হয়। কিন্তু অনেকেই হয়তো জানেন না যে মানুষ চেনার বিভিন্ন উপায় রয়েছে। এর মধ্যে একটি হলো হাতের লেখা। হস্তরেখা শাস্ত্র শুধু হাত বা পায়ের রেখা দেখেই ব্যক্তির ভবিষ্যৎ জানতে শেখায় না, বরং হাতের লেখাও ব্যক্তির ব্যক্তিত্বের নানান দিক সম্পর্কে ধারণা দেয়। যখন একজন ব্যক্তি কাগজে লেখেন, তখন তার হাতের লেখার প্রতিটি অক্ষর যেন কথা বলে। শুধু সেই কথার ভাষা জানতে হবে আপনাকে। যে কোনো ব্যক্তির মানসিক ক্ষমতা সহ তার ব্যক্তিত্বের রূপরেখা জানা যায় হাতের লেখা দেখেও। অনেক সময়ই আমরা মানুষকে চিনতে ভুল করি, যার ফল আমাদের ভবিষ্যতে কোনো না কোনোভাবে ভুগতে হয়। জ্যোতিষশাস্ত্র এবং মনোবিজ্ঞানের মতো বিষয়গুলিতে একজন ব্যক্তির ব্যক্তিত্বকে সহজেই পর্যবেক্ষণ করার জন্য অনেক পদ্ধতি রয়েছে। ব্যক্তির গ্রহের অবস্থান বা তার পরিস্থিতি, তার হাতের রেখা ও হাতের লেখাও ব্যক্তির সম্পর্কে অনেক কিছু বলে। জেনে নিন কিভাবে। হাতের লেখাকে তিনটি ভাগে ভাগ করা যায়: সূক্ষ্ম হাতের লেখা, গড় হাতের লেখা ও বড় হাতের লেখা। ছোট অক্ষরে হাতের লেখা নির্দেশ করে যে ব্যক্তির যুক্তি শক্তি শক্তিশালী। গড় হাতের লেখার লোকেদের একটি ভারসাম্যপূর্ণ মতাদর্শ থাকে। বড় হাতের লেখার লোকেদের কথা এবং কাজের মধ্যে পার্থক্য রয়েছে। আমরা যা লিখি তা আমাদের সম্পর্কে অনেক কিছু বলে। হাতের লেখা অধ্যয়নের মাধ্যমে একজন ব্যক্তির চিন্তার স্বর এবং তার সমস্ত গুণ এবং ত্রুটিগুলি মূল্যায়ন ও পর্যবেক্ষণ করা যায়। যদি হাতের লেখার সমস্ত চিহ্ন তাদের সঠিক জায়গায় থাকে, তবে ব্যক্তি বিশুদ্ধ হৃদয়ের মানুষ বলে মনে করা হয়। সোজা হাতের লেখার একজন ব্যক্তি সাধারণত শান্ত এবং গম্ভীর প্রকৃতির হয়। প্রায়শই দেখা যায় যে সময়ের সাথে সাথে এদের বেশিরভাগ সিদ্ধান্তই সঠিক হয়। যদি একজন ব্যক্তির হাতের লেখার প্রতিটি অক্ষর সুস্পষ্ট হয়, তবে এর থেকে বোঝা যায় যে তিনি চিন্তা করে লেখেন এবং ভুলগুলি কমানোর চেষ্টা করেন। হাতের লেখা নিচের অংশটি প্রসারিত হলে বলা হয় তিনি বস্তুবাদী ও ব্যয়বহুল ব্যক্তি, যিনি আরাম পছন্দ করেন। যদি ব্যক্তি রাগের মধ্যে থাকে, তবে তার হাতের লেখা তীক্ষ্ণ হয়। যদি হাতের লেখার বিন্দুগুলি তীক্ষ্ণ হয়, তবে এর অর্থ হলো ব্যক্তিটি স্বল্প মেজাজ এবং কাউকে তার সামনে কথা বলতে দেয় না। যে ব্যক্তি অভিশাপ লেখেন তিনি অন্যদের সম্পর্কে কখনোই চিন্তা করেন না। হাতে লেখার অক্ষরগুলোকে দূরে সরিয়ে রাখলে বুঝতে হবে তিনি সহজে তার অনুভূতি কারো কাছে প্রকাশ করে না। যে ব্যক্তি অক্ষর টিপে এবং ভারী হাতে লেখেন তার প্রায়শই সন্দেহজনক স্বভাব থাকে। অক্ষর এবং লাইন খুব কাছাকাছি হলে বুঝতে হবে তিনি কাজ করার জন্য তাড়াহুড়ো করেন। লেখার সময় যদি শব্দ এবং লাইনের মধ্যে দূরত্ব সমান হয়, তবে ব্যক্তির আচরণ ভারসাম্যপূর্ণ বলে মনে করা হয়। প্রতিটি মানুষের চিন্তা ও কাজের গতি একে অপরের থেকে আলাদা। চিন্তার সাথে সাথে হাতে লেখার গতি বাড়ে এবং হ্রাস পায়। যখন একজন ব্যক্তির মন শান্ত থাকে, তখন তিনি গড় গতিতে লেখেন। একটি সিদ্ধান্তহীন বিভ্রান্ত ব্যক্তির হাতের লেখা অস্পষ্ট হয়। তাই এবার থেকে কারো হাত লেখার মাধ্যমে আপনি চিনে নিন কোন ব্যক্তিকে, যাতে আগামী দিনে কোনো রকম বিপদে পড়তে না হয়।